আমি কাজে বেরাবো আর কোনো কিছু হবে না, সেটা তো অসম্ভব ব্যাপার। তো চলো পুরো ভিডিওটা প্রথম থেকে স্টার্ট করা যাক।
Hello everyone, welcome back to my daily vlog. আজকেও একটা প্রমোশন হবে, মানে আছে, তারই শ্যুটে যাব। অনেকটাই লেট হয়ে গেছে, বসে বসে এখনও ল্যাদ খাচ্ছি, ভালো লাগছে না যেতে আজকে, একদমই মুড নেই, ইচ্ছে নেই, মন ভালো লাগছে না, মুডটাও খারাপ আছে, আমার ভালো লাগছে না, যে কী করবো গিয়ে ভগবান জানে। তো এখন রেডি হয়ে গেছে, এই যে ড্রেসটা পরেছি, এবার একটা জ্যাকেট নেবো। এই ড্রেসটা মানে অতটা ভালো লাগছে না, ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে তো তাই জন্য। আর একটা রেড ড্রেস নিয়েছি, ওটা পরবো। চলো কি করছি না করছি পুরোটাই তোমাদের সাথে শেয়ার করবো। ফাইনালি রেডি হয়ে গেছি। এরকম করে চুলটা বেঁধেছি বলে কেমন একটা লাগছে, কোনো ব্যাপার না, ঠিক আছে, খারাপ লাগবে সবসময় ভালো লাগতে হবে, তার কোনো মানে নেই। এই যে আমার ফুল লুক, পুরো ব্ল্যাক ব্ল্যাক হয়ে গেছে। তো চলো যাওয়া যাক। বাইরে মেঘ উঠে, মানে রোদ উঠেছিল, এখন আবার দেখছি মেঘ। তো গাইস ব্যাগ ট্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি এই যে। তো চলো যাওয়া যাক, মেঘ উঠেছে, বৃষ্টি আসবে মনে হয়, তাড়াতাড়ি করে যেতে হবে। ফ্যান লাইট বন্ধ করে দিয়েছি। বৃষ্টি আসবে না, বৃষ্টি চলে এসছে।
বেরিয়ে প্রায় আধা ঘন্টা বসেছিলাম, তারপরে দেখলাম হালকা হালকা বৃষ্টি পড়ছে, তো আমি ভাবলাম যে বেরিয়ে পড়ি, কারণ আর কমবে না। বাট মাঝ রাস্তায় গিয়ে মানে মেন রোডে উঠতে না উঠতে দেখি ওখানটায় কোনো বৃষ্টিই নেই ভাই, যা রোদ বেরিয়েছে। কী যে হয়েছে আমার ফেসটা দেখে তোমরা বুঝতে পারছো। তারপরে চলে এসেছিলাম, আর এখানটায় কিছুটা শ্যুট হয়ে যাওয়ার পরে দিয়ে দিল কোল্ড ড্রিঙ্কস, যেটা আমি খাচ্ছিলাম। আর গরমের সময় কোল্ড ড্রিঙ্কস খেতে তো ভালোই লাগে। আর এখানে সব দাদারা দাঁড়িয়েছিল। তোমরা অনেকে জানতে চাও কিসের শ্যুট কিসের শ্যুট, তো ওয়াও কন্টাই শ্যুটে গেছিলাম সেদিনে। তো আমি ওয়াও কন্টায় তিনটে শ্যুট করেছি। তো এই যে দেখো, এই যে তিনজন দাদা থাকে এখানটায়, আর এখানটায় শ্যুট হচ্ছে, মানে আমার স্ক্রিপ্টটা বলা হয়ে গেছে, এখানটায় ওনারা একটা স্ক্রিপ্ট বলবে, তারই প্রস্তুতি চলছিল, মানে বলা বলি হচ্ছিল। তারপরে সেদিনে এতটা গরম পড়েছে না কি বলবো, আমি বাসে আসতে আসতে আমার ফেসটা একদমই খারাপ হয়ে গেছে। বাড়ি থেকে এসেছিলাম কত সুন্দর সেজে গুজে, তারপরে যা গরম পড়েছিল। ওখান থেকে বেরিয়ে ডমপুকুরে আবার একটা শ্যুট ছিল, সেখানটায় গিয়ে শ্যুট কমপ্লিট করে তখন বাজে 5টা, বেরিয়েছিলাম 12টা না 11টা নাগাদ। তো সারাদিন এরকম খাটাখাটনি, আর কিছু খাইও নি দুপুরে, কারণ আমি বাড়ি থেকে খেয়ে গেছিলাম। তো সবাই খেয়েছিল, আমাকে বলছিল খেতে, বাট আমার খাওয়ার কোনো ইচ্ছে ছিল না। ফাইনালি সব কিছু শেষ, আর আমি এবারে বাড়ি যাবো। আর এখানে কি প্যাকেট দিয়েছে, প্যাকেটের ভেতরে কী আছে জানি না, বাড়ি গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো বাড়ি যাওয়া যাক। এখন গাড়িতে উঠে পড়েছি, ওরা বললো যে চলো এগরাতে ছেড়ে দিয়ে আসি। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই আমার, চলো। তো এগরা পর্যন্ত যাবে।
তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়ির কাছে।
আজ দিনটা খুব মানে সেরকম বেশি কাজ হয়নি কিছু, সেরকম বেশি মানে কিছু কষ্টও নয়, বাট ওই দাঁড়িয়ে থেকে থেকে জার্নি করে করেই অবস্থা খারাপ গেছে। এই যে এখন বাড়ির সামনে যাচ্ছি, মিষ্টি ঠোঙা দিয়েছে, তোমাদেরকে তো আগে দেখালাম, ভেতরে কি আছে আমি জানি না, তো দেখতে হবে কি আছে। আজকে ছিল দুটো Shoot, দুটো জায়গায় একসাথেই, একই মালিকের কি কি আমি জানি না, মোটামুটি দুটোতে কিন্তু স্ক্রিপ্ট সেরকম বড় ছিল না, ছোটো স্ক্রিপ্ট ছিল, অনেক কম বলতে হয়েছে আজকে অন্য দিনের তুলনায়। ব্যাস এইটুকুই। চলো বাড়িতে চলে এসেছি, এবার বাড়ি গিয়ে কী করছি সেটাই তোমাদেরকে দেখাবো।
ও গাইস, প্যাকেটটাতে কি আছে সেটাই দেখার পালা। বাম হাতে খুলছি, খোল, বাম হাতে খুলছি না তাই খুলছে না। বাট আমিও কি কম, এইটুকু জিনিস খুলতে পারবো না? আমি ঠিক খুলে নেবো। ট্যান ট্যান, দুটো মোচুর মিষ্টি, একটা নিমকি, একটা খাস্তা, এটা মিষ্টি ল্যাংচা আর একটা ডাল ভাজা।
আমি একবারও বলবো না খারাপ দিয়েছি, ভালোই দিয়েছি। তো গাইস দেখো আবার এখন বেরিয়ে পড়েছি, লাইট ফাইট নিমিয়ে দিচ্ছি, যাবো আমি মাসির বাড়ি, কারণ মাসি তো আমাকে অনেকক্ষণ আগে ডেকেছিল, মানে সকালবেলা ডেকেছিল বিকেলে যাওয়ার জন্যে। আবার এখন বৌদি ফোন করছিল যে আসো, তাই জন্য যাবো। দরজাটা লাগিয়ে দিলাম, চলো যাওয়া যাক। ফোনের চার্জার, কারণ আমার ফোনের চার্জ নেই, সেই সকালবেলা চার্জে দিয়েছিলাম, এক্ষুনি একটু দিয়েছিলাম, 30% সবে হয়েছে। আমি এত ফোন ঘাঁটি, এত ফোন ঘাঁটি, আর তাড়াতাড়ি ফোনের চার্জও শেষ হয়ে যায়, ব্যাটারি আমার কম, মানে ব্যাটারি ব্যাকআপটা কম, তো তার কারণে। তো চলো তালাটা মেরে নিই।
আবার এতটা হেঁটে প্রায় 25 মিনিটের রাস্তা হেঁটে আমি চলে এসেছি মাসির বাড়ি। 25 মিনিট না, আস্তে আস্তে হাঁটছিলাম তাই জন্য, না হলে 15 মিনিটে চলে আসা যায়। আমি জানি মাসির বাড়িতে যখনই ডাকে নির্ঘাত পিঠা হবে, নাহলে মাংস হবে, মানে খাওয়ার জন্যই ডাকে বেসিক্যালি। তো আজকে এসে দেখি যে চিকেন হয়েছে, তো তার জন্যই ডেকেছিল। চলো বেশি বকবক না করে খেতে বসা যাক, কারণ আমার খুব খিদে পেয়েছিল। আর এখানটায় দেখো বাটি ভর্তি মাংস দিয়ে দিয়েছে, আর মা বসে বসে খাচ্ছে, আমিও পাশে বসছি, আর আমার সাইড দাদা বসছে। দাদার সেদ্ধ তরকারি, <laughs> আমার হাসি পায় ওই জন্যে, বেচারাকে দেখলে আমার একটু কষ্ট লাগে। তার কিছু শরীরের প্রবলেমের জন্য তাকে সেদ্ধ তরকারি খেতে হয়। আমার একটু না একটু কোথাও না কোথাও খারাপ লাগে যে দাদা সেদ্ধ তরকারি খাচ্ছে, বাট একদিকে ভালোই লাগে, ও আমাকে খুব মারে ওই জন্যে। তো চলো গাইস, আজকের ব্লগটা এই পর্যন্ত, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। টাটা সবাইকে।